সোমবার সাদা ফুল অল্প দু একটা প্রধান দরজার ভেতরের দিকে, বাইরের দিকে নয়, ভেতরের দিকে দুপাশে অল্প দু একটা করে দিন, দিয়ে ধূপ জ্বালিয়ে ধূপ আরতি করে দিন শুরু করুন। শিবের কথা চিন্তা ভাবনা করবেন, শিবের কথা চিন্তা ভাবনায় রাখবেন। মঙ্গলবার সকালে ঘুম থেকে উঠে স্নান করে ললাটে সামান্য বা ব্রহ্মতালুতে সামান্য স্পর্শ করা সিঁদুর, তেল দেবেন না, ঘি দেবেন না, কিচ্ছু দেবেন না, অনামিকা দিয়ে অনামিকা দিয়ে স্পর্শ করিয়েই ললাটে বা ব্রহ্মতালুতে স্পর্শ করুন আর মনস্কামনা করুন। আজকের আপনার জন্য কি মনস্কামনা সেটা করবেন, আপনি ফল প্রাপ্তি হবে আপনার, করুন। এটা আমার খুব পপুলার অনুষ্ঠান, আমি প্রচুর লোক দেখে এবং লিখে পাঠায়, আমরা করি, আমাকে ফোন করে বলে আমরা করি। বুধবার পূর্ব দিকে তাকিয়ে ওং কথাটা ওং কথাটা চোখ বন্ধ করে মনে মনে একশো আট বার উচ্চারণ করে দিন শুরু করুন। স্নানও করার প্রয়োজনীয়তা নেই, শুধু মুখ ধোয়ারও প্রয়োজনীয়তা নেই। যদি মন মনে করেন মুখ ধোবে, ধুতে পারেন, স্নান করলে করতে পারেন, করুন। বৃহস্পতিবার মা লক্ষ্মী কথাটা মা লক্ষ্মী কথাটা ইংলিশে বা বাংলায় একটি সাদা কাগজে একশো আট বার লিখে দিন শুরু করবেন। কাগজটিকে কোনো টবের গাছের বা এমনি ফুল গাছের গোড়ায় বা কোনো জলাশয়ে ভালো করে বেঁধে, কোনো সুতো দিয়ে বেঁধে পাকিয়ে ভাঁজ করে নিয়ে ফেলে দিন, দেখবেন আপনার সুখ প্রাপ্তি হবে। প্রত্যেক বৃহস্পতিবার করতেও পারেন এটা। শুক্রবার চুন দেখেছেন? চুন রাত্রে আগে থেকে চুন একটু সংগ্রহ করবেন, অনেকে পান খায় বাড়িতে থাকে। সামান্য চুনকে কোনো সিঁদুরে স্পর্শ করাবেন, করিয়ে মনস্কামনা বলবেন, দক্ষিণ দিকে তাকিয়ে দেখুন না কি হয়। তারপরে হাতটা ধুয়ে নেবেন। সামান্য কোনো খালি স্পর্শ, চুনটাও স্পর্শ, সিঁদুরও স্পর্শ, দেখুন খুব ভালো হবে। শনিবার কালো তিল, কালো তিল রাস্তায় নিক্ষেপ করে দেবেন। বাড়িতে চারজন মেম্বার আছেন, ছজন মেম্বার আছেন, প্রত্যেকেই দু তিনটে তিল নিয়ে বাড়ি থেকে বেরোলেন, রাস্তায় নিক্ষেপ করে কর্মে যান বা দিন শুরু করুন। এক্সেলেন্ট ফল, দেখুন খুব ভালো ফল প্রাপ্ত। রবিবার সারাদিন তামার গ্লাসে জল খাবেন, সকাল থেকে রাত পর্যন্ত তামার গ্লাসেই খাবেন রবিবার। সবাই, ইচ অ্যান্ড এভরি ওয়ান, যারা আমাকে ফলো করেন বা আমার কিছু শোনেন, করুন না, করতে তো হবে, কিছু একটা করলে হওয়ার সম্ভাবনাই থাকে। নেগেটিভিটি রাখবেন না একদম, সবসময় পজিটিভিটি করবেন। তাই বলে সবসময় সত্যি কথা বলবেন না, অনেক কিছু কাজ নাও হতে পারে, রেগে যাবে লোকজন, বুঝে শুনে চলতে হবে। নমস্কার, ভালো থাকবেন, ভালো থাকতেই হবে।